ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়া পুলিশি ব্যবস্থা এখনও স্বাভাবিক হয়নি। আগের সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিত ঊর্ধ্বতন কর্মকর্তারা আত্মগোপনে চলে গেছেন। কয়েকজনকে অব্যাহতি ও অনেককে বদলি করা হয়েছে। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ পদগুলোতে বদলি, পদায়ন, পদোন্নতি এবং এই ক্ষেত্রে বিগত সময়ে বঞ্চিত কর্মকর্তাদের দৌড়ঝাঁপের কারণে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপি সমর্থক হিসেবে চিহ্নিত করে শেখ হাসিনা সরকারের সময় পদোন্নতি বঞ্চিত বা কোণঠাসা করে রাখা পুলিশ কর্মকর্তাদের একটা অংশ পুলিশ সদর দপ্তরে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। তারা কাকে কোথায় বদলি করা হবে, কারা পদোন্নতি পাবেন, এক্ষেত্রে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছেন। একই সঙ্গে আওয়ামী লীগ আমলে বঞ্চিত এবং আওয়ামী লীগের কট্টর সমর্থক কর্মকর্তাদের ব্যাচ ভিত্তিক তালিকা তৈরি করছে একাধিক পক্ষ। এর ফলে পেশাদার কর্মকর্তাদের অনেকে অস্বস্তি ও দুশ্চিন্তায় পড়েছেন। আগের সময়ে পুলিশের প্রভাবশালী কর্মকর্তাদের রোষানলে পড়ে বা নির্দিষ্ট এলাকায় বাড়ি হওয়ার কারণে পদোন্নতি বঞ্চিত হয়েছেন এমন একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বঞ্চিত কর্মকর্তাদের মধ্যে যেমন অনেক যোগ্য ব্যক্তি রয়েছেন, আবার অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে কারো কারো পদোন্নতি হয়নি। এখন তারাও পেশাদার কর্মকর্তাদের ডিঙিয়ে ওপরে উঠতে চান। কেউ কেউ রাজনৈতিক যোগাযোগকেও কাজে লাগিয়ে চাপ তৈরি করছেন। এদের চাপে পুলিশ সুপার পদ থেকে সরাসরি ডিআইজি পদে পদোন্নতির প্রস্তাব পাঠানো হয়। দীর্ঘদিন কম গুরুত্বপূর্ণ পদে পড়ে থাকাদের কেউ কেউ এক পর্যায়ে হতাশ হয়ে ব্যবসা বাণিজ্যেও জড়িয়েছিলেন। তবে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন বঞ্চিত থাকা কিছু কর্মকর্তার পদোন্নতির বিষয়গুলো আমাদের দেখতে হচ্ছে। তার আগে সংশ্লিষ্ট জায়গায় দ্বিতীয় বা তৃতীয় দায়িত্বশীল কর্মকর্তাকে দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। সময়ের প্রয়োজনে গুরুত্বপূর্ণ পদগুলোতে অতীত রেকর্ড ভালো, দায়িত্বশীল, পেশাদার ও গ্রহণযোগ্য কর্মকর্তাদের পদায়ন করা হচ্ছে।